চলো,
আচ্ছা, এরপরের ওয়াটার ট্যাঙ্কটা কি আছে চলুন দেখাই।
এটা কি আছে?
গ্রিন অ্যাপেল। এইখানে হচ্ছে ওয়াটসানা, ওয়াটসানা টিউবার, বিশাল বিশাল টিউবার একদম।
এটা পুরো হাতির দাঁত, এটা পুরো হাতির দাঁত, দেখো এটা এখানটা
প্রচুর ফুল হয়েছে এটাতে, প্রচুর ফুল হয়েছে ওয়াটসানায়। এই ওয়াটার রিজার্ভারে অনেকবার ভিডিও দেখিয়েছি।
মানে কি বড় বড় টিউবার,
তো গাছটা হিট ডরমেন্সিতে গেছিলো, যেহেতু এটা গত বছর থেকে রিপোর্ট করিনি, এই এই বছরও এই যে প্রচুর টিউবার উঠেছে, ওয়াটসানার প্রচুর টিউবার উঠেছে।
কি মোটা মোটা হয়েছে টিউবার গুলো, অনেক অনেক টিউবার।
এগুলো গত বছর লাগানো হয়েছিল এই গাছটা, তো গত বছর এই বছর সিজন যখন স্টার্ট হয় তখন দেখি আগে থেকেই পাতা দিতে শুরু করে।
হুম,
যদিও ওয়াটসানা
স্টিল ছবি করলে
ওয়াটসানা রিপোর্ট না করলেও নতুন করে পাতা আমাদের আমার যতগুলো ছিল সবগুলোতেই দিচ্ছিল। তো এটা হিট ডরমেন্সিতে যাওয়ার পর
খুব হেলদি টিউবারগুলো। এটা তো একদম
দেখি আমার থেকে কতটা বড় সাইজ এটা, অনেক বড়, আমার থেকে সাইজে বড়।
এই সাইডে বসাতে হবে।
Oishika'r Jalbagan এ Oishika'r থেকে বড় টিউবার উঠছে
এটাতে মাছ বেশি হয়ে গেছে, এটাতে মাছ সরাতে হবে,
অনেক মাছ,
তাহলে।
প্রচুর মাছ হয়েছে।
প্রচুর মাছ।
হ্যাঁ, এটার মধ্যে প্রচুর প্রচুর মাছ আছে, এই মাছগুলো তুলে তুলে আবার অন্য অন্য
এই যে একটা মাছ, দেখো দেখো চলে যাচ্ছে চলে যাচ্ছে, এখানে মাছ চলে গেল পালিয়ে পালিয়ে।
হুম।
গামলায় ভাগ করে দিতে হবে। নতুন যে গাছগুলো আবার টিউবার বসাবো, তো তার সাথে আবার মাছ ছেড়ে দেওয়া হবে।
ফিরে দিচ্ছে মানে।
এই যে এই ওয়াটার রিজার্ভারটাতে বসানো ছিল ওয়াটসানে প্রচুর ফুল হয়েছে, বিশাল সাইজ হয়েছে, ওই জন্য আর টিউবারও খুব ভালো হয়েছে।
এরকম বাইক।